আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। মাস্টার সোলার পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমি আমার মাস্টার সোলার প্রথম ভিডিও দিয়েছিলাম, আপনারা অনেকেই দেখেছেন। ভিডিওতে আমার সাউন্ড সিস্টেম, ভিডিও কোয়ালিটি সব দিক দিয়ে খারাপ ছিল, তারপরও আপনারা দেখছেন, এই জন্য আপনাদের কৃতজ্ঞতা জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি। আজকে আমি আবারও আসলাম। আসলে আমার এই আসার পিছনে উদ্দেশ্য হচ্ছে একটাই, আমি আমার ভিডিওতে বলেছিলাম যে আমি বাংলাদেশের দ্বিতীয় ব্যক্তি যিনি বাড়ি থেকে বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন করেছি। আমার আশা ছিল যে কেউ বলবে আমাকে যে উনি প্রথম ব্যক্তি, আমি দ্বিতীয় ব্যক্তি। এখন পর্যন্ত কেউ আমাকে বলেনি যে উনি প্রথম ব্যক্তি বাসা থেকে বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন করেছে। যেহেতু আমি বাংলাদেশে মনে হচ্ছে প্রথম, যদি আমি প্রথম ব্যক্তি হই তাহলে আমি যদি এখানে ফেল হয়ে যাই, এখানে ফেল হব আমরা সবাই। আমার এটা অনুরোধ, আমার ভিডিওটা আপনারা দেখবেন। আপনাদের এখানে যদি আমার কোনো ফল্ট থাকে সেটা আপনারা আমাকে ধরাই দিবেন। সমালোচনা করলে আমি কষ্ট পাবো না, বরঞ্চ খুশি হব। অনেকের বিভিন্ন ধরনের প্রশ্ন আছে, ব্যাটারিগুলো টিকসই হবে না, সমস্যা। আমি আজকে আমার সোলার প্যানেল প্লাস আমি ব্যাটারি লাইফ, এটা কিভাবে আমি আমার নিজের, এটা আমার কোনো থিওরিক্যাল জ্ঞান নেই, প্র্যাকটিক্যাল জ্ঞান থেকে আমি এটা নিয়েছি, সেগুলোর মাধ্যমে আমি কিভাবে চেক করার চেষ্টা করছি এটা আমি আপনাদের দেখাইব। আপনারা সকলেই জানেন যে আমি শিক্ষক মানুষ, কিন্তু আমার পাশাপাশি আরেকটা পরিচয় ছিল, আমি একজন টেকনিশিয়ান। শিক্ষকতার আগে আমি স্টুডেন্ট লাইফ থেকে টেকনিশিয়ান। আমার বাবা ছিলেন টেকনিশিয়ান। আমি ওনার টেকনিশিয়ানের কথা আমি বলতে পারি না, কিন্তু আমি ছোটবেলায় দেখেছি আমাদের বাসায় অনেক অনেক রেডিও ছিল। এই রেডিওগুলোর থেকে আমার কৌতূহল হতো। আমি আমার বাবাকে বলতাম, বাবা এগুলো কি ঠিক হবে? বাবা বলতো যে হ্যাঁ ঠিক হবে। উনি মারা গেছেন, আল্লাহ ওনাকে জান্নাতবাসী করুক। আর সেই থেকে আমার হাতে খড়ি এই টেকনিশিয়ানে। আমি আমার মনে আছে আমি যখন ক্লাস এইট থেকে পড়ি তখন থেকে আমি টেকনিশিয়ানে কাজ করি। আমাদের স্বচ্ছ পরিবারও সেরকম নয়। আমি এই টেকনিশিয়ানের কাজ করেই একসময় আমাকে সংসার চালাতে হয়েছে। আমি দুই হাজার বাইশ সাল পর্যন্ত টেকনিশিয়ানের কাজ করেছি। বাইশ সালে এসে আমি এই টেকনিশিয়ানের কাজ ছেড়ে দিয়েছি। আর আমার বেতন হয়েছে, আমি টিচারের বেতন পাচ্ছি দুই হাজার পাঁচ সালে, আমি টিচারই করতেছি দুই হাজার দুই সাল থেকে। আরেকটা পরিচয় আমার আছে, সেটা হচ্ছে যে আমি উনিশশো নিরানব্বই সালে মিরপুর জার্মান টেকনিক্যাল কলেজ থেকে ইলেকট্রনিক্সের উপর একটা কোর্স করি। সেই থেকে আমি এই যাত্রায় আরো বেশিভাবে, আমার এলাকাতে অনেক সুনাম ছিল, আমি অনেক টিভি, আইপিএস, ডেস্ক সেট বা এই ধরনের অনেক জিনিস আমি মানুষকে বানাই দিয়েছি। আর আমার আইপিএস এর সবচেয়ে বড় বৈশিষ্ট্য, এখন পর্যন্ত আমার আইপিএস এ কারো ব্যাটারি পাঁচ বছর আগে নষ্ট হয়নি, সর্বনিম্ন আট বছর দশ বছর করে আমার আইপিএস এ ব্যাটারি চলে। কারণ এই ব্যাটারি আমি এত ধরনের সাপোর্ট দেই, ব্যাটারি আমি নষ্ট করেছি আগে, এখন আমি এত সাপোর্ট দেই যে আমার ব্যাটারিগুলো কোনো আইপিএস এর ব্যাটারি আজ পর্যন্ত কেউ বলেনি যে তাড়াতাড়ি নষ্ট হয়ে গেছে। আমি এই বিষয়টা আমি এখানে কি করেছি একটু দেখাবো, আমার ফল্টগুলো আপনারা ধরাই দিবেন। প্রথমে হচ্ছে যে আমার এটা চার্জ কন্ট্রোলার, এই কন্ট্রোলারটা এটা সেটিং করতে পারি আমরা, আপনারা নিশ্চিন্তে থাকতে পারেন যে এটা তেরো দশমিক নয়ের এক বিন্দু বেশি হবে না। এখন আমার চার্জ হচ্ছে না, অর্থাৎ জিরো এম্পিয়ার হয়ে আছে, লোড চলতেছে ওয়ান পয়েন্ট সিক্স এম্পিয়ার। আপনারা দেখেন, আমি এবার লোড দিব, আমি এবার লোড দিয়ে দেখাবো যে আসলে দেখেন আমার প্যানেলগুলো এখন বসে আছে, আমি অযথা বসে রাখবো কেন? এই কারণে আমি রান্না বা সব সময় আমি লোডে রেখে দিই। আমার প্যানেল বসে আছে, আমি লোড দিচ্ছি, পর্যায়ক্রমে আমি লোড বাড়াচ্ছি, একটু রাইস কুকার দিব বা মোটর দিব। দেখেন আমি কোনো কাট করতে চাচ্ছি না, আপনারা দেখেন লোড দেওয়ার সঙ্গে সঙ্গে কি হয়ে গেল, দেখেন এখানে এম্পিয়ার শুরু হয়ে গেল, অর্থাৎ ভোল্ট আমার কিন্তু কমতে দিচ্ছে না, ভোল্ট তেরো আটই আছে, ভোল্ট কমতে দিচ্ছে না, এম্পিয়ার শুরু হয়ে গেছে। এখন আমার সেভেন ফোর পয়েন্ট সেভেন এম্পিয়ারে চলতেছে। আমি আরো একটু লোড বাড়াবো, এরপর দেখি আর একটু লোড বাড়াইলে কি হয়। এইবারে এইবারে দেখেন সেভেন পয়েন্ট থ্রি এম্পিয়ারে আমাদের লোড চলতেছে, সেভেন পয়েন্ট থ্রি। হয়তো আপনারা মনে করতেছেন এই যে কেবল আমি তার দিয়েছি, দেখেন সেভেন পয়েন্ট থ্রি, এখানে আমার এখন পনেরো এম্পিয়ারে লোড উঠতেছে। আচ্ছা, আমার ভোল্ট কত দেখাচ্ছে? ভোল্ট দেখাচ্ছে আমার হলো, ভোল্ট দেখাচ্ছে হলো, আমি কেবল দিলাম ভোল্ট দুইশো বিশ, দুইশো বিশ ভোল্ট। আর এখন আমার হার্টজ দেখাচ্ছে হচ্ছে তিপ্পান্ন দশমিক তিন হার্টজ। এই হলো আমার মেশিন। এবার আমি যদি সব লোড বন্ধ করে দেই, আমার কিন্তু আবার চার্জ জিরো হয়ে যাবে। লোড বন্ধ হয়ে গেছে, আমার চার্জিং বন্ধ হয়ে গেছে, অর্থাৎ জিরো এম্পিয়ার। আমার এটা তেরো দশমিক নয় এর এক পার্সেন্ট যদি বাড়ে তাহলে আমি এই মেশিন রাখবো না, কারণ এই মেশিনও আমি কিছু মডিফাই করেছি, তেরো দশমিক একের একটুকু বেশি দেখাবে না। আমার লোড কিন্তু সব সময় থাকে one point one percent ampere. এইভাবে আমি আমার ব্যাটারিকে সেট করেছি।
এখানে একটু এই সম্বন্ধে আপনাদের ধারণা দেই। আগের ভিডিওতে আমি দেখাচ্ছিলাম আমার এই এম্পিয়ার মিটারে দেখাচ্ছিল সতেরো দশমিক আট এম্পিয়ার। আপনারা একজন কমেন্ট করছিলেন এটা তো ডিসি ভোল্ট, আসলে এটা তো ডিসি ভোল্ট, আপনি সত্যিই ধরে ধরেছেন, আপনাকে ধন্যবাদ ধরার জন্য। আসলে এটা এসি ভোল্ট ছিল, এটা জিরো ওয়ান ফোর ভোল্ট দেখাচ্ছে, zero one point one four. আসলে এটা এসি মিটার, এটা দুইশো বিশ হইতো, সেটা আমি করছি কি ডিসি করছি, ডিসি করছি এইভাবে। এই দেখেন এখানে আমি করছি ভেরিয়েবল লাগে, এই ভোল্টটাকে করছি ডিসি, আর নিচে এম্পিয়ারটা কিন্তু এসি। এটা এসির কেবল থেকে আমার নিয়ে আসা আছে ভিতর থেকে, এটা হলো এসি এম্পিয়ার। এই কারণে আপনারা ধরেছেন ঠিক, কিন্তু আমার মিটারটা সম্পূর্ণরূপে রাইট। এখন এখানে তাছাড়া আরো কিছু জিনিস আছে। এটা আমার পানির মিটার, পানির ট্যাঙ্কি যদি আমার ফুল থাকে পাঁচশো দেখাবে, চারশো হলে চারশো, দুইশো, এইভাবে পানির মিটার আছে। আর এইখানে এই জিনিসগুলো আমরা রেখে আমি রেখেছি আমি যেন বাসা থেকে বুঝতে পারি আমার যে এম্পিয়ার মিটারটা ঠিক আছে। আমি আপনাদের এখন দেখাতে চাচ্ছি একটু জুম করে। এইখানে ওয়ান এম্পিয়ার চলতেছে, আমার ফ্যান চলতেছে, বিভিন্ন আছে হয়তো চলতেছে, এই জন্য ওয়ান এম্পিয়ার দেখাচ্ছে। আমি প্রথমে দিব রাইস কুকার, দেখি রাইস কুকারে কত দেখায়। রাইস কুকার দিলাম, এখন দেখাচ্ছে ফোর দশমিক ফোর, অর্থাৎ four point four. Four point four মানে এখন আমার রাইস কুকারটা সাতশো ওয়াট, সেই হিসাবে আমার এই মিটার একদম অ্যাকুরেট আছে। আমি রাইস কুকার বন্ধ করে দেই, বন্ধ করে দিই। এবার গিজার দিব। আমার ওয়ান এম্পিয়ার লোড আছে, আমি গিজার দিই। গিজারটা আমার হচ্ছে পনেরোশো ওয়াট, গিজার দিলাম। গিজার এখন দেখাচ্ছে আমার eight point three watt ampere, eight point three ampere দেখাচ্ছে, তার মানে এটা আমার ঠিক আছে। এখানে আমার মোটরের সুইচ আছে, আমি মোটরটাও দিচ্ছি, দেখি কত দেখায়। এখন আমার হয়ে গেল তেরো এম্পিয়ার দেখালো স্টার্টিং লোড, এখন দেখাচ্ছে বারো এম্পিয়ার। অর্থাৎ মোটর আমি বন্ধ করে দিলাম, গিজারটা বন্ধ করি, গিজারটা বন্ধ করবো, গিজার বন্ধ করলাম, আমার দেখাচ্ছে এখন ফাইভ পয়েন্ট ফাইভ এম্পিয়ার। অর্থাৎ এই মোটরটা আমার এক হর্স, এটা আমি বাদ দিলাম, এখন আমার সেই ওয়ান এম্পিয়ার। আশা করি আপনাদের আর সন্দেহ নেই যে এটা আমার এম্পিয়ার মিটার। ধন্যবাদ। এই ধরনের জিনিসগুলো থেকে আমারও কিছু শেখার আছে। আমি এগুলোর বিষয়ে, সোলার বিষয়ে কোনো পড়ালেখা করিনি, এগুলো আমার বাস্তব জ্ঞান, আমার ভুল হতেই পারে, আপনারা আমার ভুলগুলো ধরাই দিবেন, আমি অনুরোধ করছি। ঠিক আছে, ধন্যবাদ।
তাহলে আপনারা বুঝতেই পারছেন, যখন লোড হবে তখন সে এম্পিয়ার দিবে, অর্থাৎ সোলারের মাধ্যমে যখন লোড করবে এই মেশিনটি চালাবে সোলারের মাধ্যমে, কিন্তু ব্যাটারি ছাড়া মেশিনটি চলবে না। বুঝাইতে পারছি হয়তো। আর যখন সোলার থাকবে না তখন সে ব্যাটারি থেকে নিবে। এখন আমি লোড দিলেও কিন্তু তেরো দশমিক নয় থাকবে, কারণ সে সোলার থেকে চালাবে। এখন অনেকে আমার কাছে প্রশ্ন করেছেন যে আপনার ওয়ারিং গুলো এত বাজে কেন? আসলে সত্য কথা বলছি, আমি এই ব্যাটারি গুলো পর্যায়ক্রমে কিনছি। সর্বপ্রথম এটা কিনেছি, তারপরে এটা কিনেছি, আর কিনে নিয়ে আসার পর রাত্রে আমাকে সংযোগ দিতে হবে, আমি এলোমেলো করে সংযোগ হলেও দিয়ে দিয়েছি। কিন্তু এগুলো সব ডিসি তার, এগুলো ক্যামেরায় হয়তো বেশি খারাপ দেখা যাচ্ছে, এলোমেলো দেখা যাচ্ছে। এখানে দেখেন ব্ল্যাক, ওখান থেকে এখানে চারটা তার নিয়ে আসছি। যদি এরকম মোটা তার হতো তাহলে আমি একটা তার দিলে হতো, এই মোটা তারটা বগুড়া শহরে ছাড়া পাবো না আমি। আমার আমার বগুড়া শহর এখান থেকে পঁয়ষট্টি কিলোমিটার দূরে, আর আমার ডিস্ট্রিক্ট হচ্ছে এখান থেকে নব্বই কিলোমিটার দূরে। আসলে আমি চাইলে এই তারগুলো সহজে পাই না, যার কারণে আমাকে এই ধরনের তার ব্যবহার করতে। এখানে দেখেন লাল চারটা তার দিয়ে আমি ওখান থেকে এখানে সংযোগ দিয়েছি, কালো চারটা, লাল চারটা, এগুলো দিতে হয়েছে আমাকে, আমি অতিরিক্ত দিয়েছি। এখন এইখানে সব এগুলো দিছি, এখানে হাত দিলে কোনো সমস্যা হবে না। এখানে সব লালগুলো একত্রে করছি। এই ব্যাটারিগুলো আমার কোনো দিনের জন্য হিট হয়নি, কোনো সমস্যা হয়নি। ইনশাল্লাহ আমার মেশিনটা খুব ভালো চলতেছে। মেশিন এর ব্যাপারে আমি আপনাদের একটু দেখালাম, আমি পর্যায়ক্রমে এর পরের ভিডিওতে আরো ভালো দেখাবো মেশিন সম্বন্ধে। আরেকবার আমি একটু আপনাদের দেখাবো যে আমার সোলার প্যানেলগুলো কিভাবে সেট করছে। এই সোলার প্যানেলগুলো আমি নতুন সেট আপ করেছি। আমার আগে ছিল প্রথমে দুই হাজার ওয়াট, ধীরে ধীরে আমি এই ছয়শো ওয়াট প্যানেল বাড়াইছি, অর্থাৎ আমার এখন ছাব্বিশশো ওয়াট। এই প্যানেলগুলো দেখেন, এগুলো অনেকটা পশ্চিম দক্ষিণ কোণে, আবার এই প্যানেলটা আছে উত্তর দক্ষিণ, এই প্যানেলটাও আছে উত্তর দক্ষিণ, এক একটা এক এক অ্যাঙ্গেল। একটু খেয়াল করেন, এই প্যানেলটা অতিরিক্ত হাই অ্যাঙ্গেল করে দিয়েছি, কারণ এটা যেন বৈকালের শেষ বেলার আলোটা আমার এখানে বেশি পড়ে, চার্জটা যেন আমার বেশি হয় বৈকালে। আমি দিনের দৈর্ঘ্যটাকে একটু বড় করতে চাচ্ছি, যেন রাত্রে আমি ব্যাকআপটা বেশি পাই। এটা আবার হচ্ছে কি, সকালে যখন সূর্য উঠবে এদিক থেকে এই প্যানেলটি আমার একদম জিরো থাকবে, এটা কোনো রোদ পাবে না। আমি সকালে চাচ্ছিলাম যে ধীরে ধীরে চার্জ তুলবো যাতে আমার ব্যাটারিগুলো সেফ থাকে। চার্জ ফুল হয়ে গেলে যখন ধীরে ধীরে সূর্য আসবে তখন সে সবগুলো একসঙ্গে চার্জ দিবে। আবার একটু দেখাচ্ছি, এখানে এই প্যানেলগুলো আমাদের মোটামুটি একটা অ্যাঙ্গেল ঠিক আছে, কিন্তু এই প্যানেলগুলো আবার একটু আমি হালকা করে রেখেছি। কেন? যে সকালে যখন আমার সূর্যটা এখান থেকে আসবে সর্বপ্রথম আমার এই প্যানেলগুলো চার্জ দিবে, এরপরে যখন সূর্যটা একটু ঘুরে যাবে তখন এই প্যানেলগুলো চার্জ দিবে। আবার এই প্যানেলগুলো যখন চার্জ দিচ্ছে, দেখেন এখানে যদি সূর্যটা আমি মনে করি, তাহলে দেখেন ওই প্যানেলগুলো আমার রোদ পাচ্ছে না, ওই প্যানেলগুলো টোটালি রোদ পাচ্ছে না, কারণ ওই প্যানেলগুলো সকালে অফ থাকবে। আমি এইভাবে প্যানেল সেটিং করেছি। এখানে দেখেন আমি এই যে এই প্যানেল, এই প্যানেল, এই প্যানেল, তিনটা প্যানেলের তার একত্রে করে এই তারটা দিয়ে নিয়ে গেছি। এটা হচ্ছে ছয় সিক্স আর এম তার, তিনটা প্যানেল। এইভাবে আমার কিন্তু সেটিং গুলো করা আছে, অর্থাৎ তিনটা তিনটা করে, তিনটাই হচ্ছে তিনটা সাড়ে চারশো, সাড়ে চারশো ওয়াট প্যানেল আমার এই দুই তারে সিক্স আর এম তারে আমি নিচে নিয়ে গেছি। কি হবে এতে? চার্জ আমি বেশি পাচ্ছি। এটা আবার দেখেন আমি ছাদ ফুটা করছি, কারণ এই তারটা তো আমি এই দিক দিয়ে, এই তারটা আমি ইচ্ছা করলে এখান থেকে এই দিক দিয়ে ঘুরায় নিচে নিয়ে যেতে পারতাম। কি হতো, এখানে আমার চার গজ তার বেশি লাগতো, এই তারগুলোর দাম বেশি, এক দুই, যত দূরত্ব হবে চার্জ আমি তত কম পাবো। এইভাবে আমি আমার এই প্যানেলগুলো সেট আপ করেছি। তো আমি আপনাদের কাছে আহ্বান জানাচ্ছি যে আসলে আমার ভিডিওটা দেখবেন, আমার ভিডিও দেখার পর আমার কি ভুল সেগুলো ধরাই দিবেন, তাহলে কি হবে আমি শুধরাতে পারবো। আমি চাই যে এই প্রজেক্টটা সারা বাংলাদেশের অধিকাংশ লোকেরা করবে। আমার মেশিনটি এই পর্যন্ত নিয়ে আসতে খরচ হয়েছিল পঞ্চাশ হাজার টাকা। আসলে মেশিনটি তৈরি করতে অত খরচ আর হবে না, মেশিনটি আমার খরচ হয়েছে মাত্র পনেরো হাজার টাকা। আমি আমি চেষ্টায় আছি ওই মেশিনটি আমি আট হাজার টাকায় মানুষকে দিতে পারি যেন। তাহলে আট হাজার টাকা যদি আপনি মেশিন পান, এই মেশিনটি যদি পাঁচ কিলো লোড নেয়, একটা হাইব্রিড সোলার কিনতে গেছিলেন আমার এক বন্ধু, ওনার কাছে দাম চেয়েছিল এক লক্ষ দশ হাজার টাকা, গ্যারান্টি দিয়েছিল মাত্র ওয়ান ইয়ার। আমার এই মেশিনে নষ্ট হওয়ার কিচ্ছু নেই, এটা নষ্ট হলে সর্বোচ্চ তিন হাজার টাকা খরচ হবে, মসফেটগুলো চেঞ্জ করে দিব, আবার ওকে হয়ে যাবে। দুঃখিত যে আমি বলেছিলাম যে আমি আমার বাসা থেকে পল্লী বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন করেছি। আসলে পল্লী বিদ্যুতের উপরে আমার কোনো রাগ নেই, কারণ পল্লী বিদ্যুৎ যে সেবাটা দেয় এটা অস্বাভাবিক। কারণ এক ইউনিট বিদ্যুৎ তৈরি করতে গেলে আমার খরচ হচ্ছে বিশ হাজার টাকা, সেখানে পল্লী বিদ্যুৎ এই এত প্রচুর পরিমাণে আমাদের মাত্র পাঁচ টাকা ইউনিটে যদি দেয় সেটা অনেক কম। এক ইউনিট বিদ্যুৎ তৈরি করতে যদি বিশ হাজার টাকা খরচ হয়, সেখানে পল্লী বিদ্যুৎ নিচ্ছে মাত্র পাঁচ টাকা। আমি পল্লী বিদ্যুতের বিরুদ্ধে নই, কিন্তু আমি যদি এই সেবাটা সবাইকে দিতে পারি, আমরা যারা আছি একটু বিত্তবান, তারা যদি এই সেবাটা আমরা নেই, তাহলে কি হচ্ছে, অনেক বিদ্যুৎ সাশ্রয় হবে, তাহলে আমরা আরো বিদ্যুৎটা প্রসার করতে পারবো। আমার মেশিনটি যদি আমি দশ হাজার টাকায় দিতে পারি, আর যদি এই প্যানেল সব মিলে যদি এক লক্ষ টাকার মধ্যে নিয়ে আসতে পারি, তাহলে অনেকেই কেন আমার সেট আপটা করবে না। এখানে আমার একটা ফ্যাক্টরির সঙ্গে কথা হয়েছে, ইনশাল্লাহ হয়তো আগামী দুই মাসের মধ্যে আমি বলেছি আমি গোটা ফ্যাক্টরিটি চালিয়ে দিব। আমি চাচ্ছিলাম যে ওই ফ্যাক্টরির মাধ্যমেই আমি আমার মানুষকে সেবা দেওয়া শুরু করব। আপনারা কাইন্ডলি আরো একটু অপেক্ষা করেন, আমি ওই ফ্যাক্টরিটি চালু হওয়ার পর আপনাদের জানাবো, তারপর থেকেই আমি আপনাদের হয়তো মেশিনটি সাপ্লাই দিব। আমার জন্য দোয়া করবেন, আমার ভুল ত্রুটিগুলো ধরাই দিবেন। আর পরিশেষে আপনাদের সকলকে ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।